আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে যে দুটি ওষুধ নিয়ে আসলাম, স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ইসিটা টেন এমজি এবং স্যানাগ্রা হান্ড্রেড। এই দুটি ওষুধ মূলত কী কাজ করে, কী জন্য খাবেন ইত্যাদি ইত্যাদি সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ইসিটা টেন এমজি মূলত প্রস্তুতকারক কোম্পানি সুনন্দনা company health care pharmaceutical limited এবং স্যানাগ্রা হান্ড্রেড ফার্মিক ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। মূলত যারা একদমই গিটার বাজাতে পারেন না তাদের জন্য। অনেকে আছে যে গিটার বাজাতে গেলে গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই দুটি ওষুধ। এটি খাওয়ার ফলে আপনার গিটার চলবে ঘন্টার পর ঘন্টা এবং আপনি হবেন বনের রাজার মতো। অনেকেই আছে যে দীর্ঘ সময় নিয়ে গিটার বাজাতে চান বাট গিটার বাজাতে একদমই পারেন না, তাদের জন্য এই দুটি ওষুধ যদি আপনি কাজ শুরু করার ঠিক তিরিশ মিনিট বা এক ঘন্টা আগে সেবন করতে পারেন, ইনশাল্লাহ আপনার গিটার বাঘের মতো মাঠ কাঁপিয়ে চলে আসতে পারবেন। এবং বয়স্কদের জন্য একটি পারফেক্ট ওষুধ। এটি খাবার ফলে আপনার গিটার লোহার মতো টন টন করবে, ঘন্টার পর ঘন্টা বাজবে এবং আপনিও গিটার চালাতে পারবেন একটানা। বর্তমানে দেখা যাচ্ছে অনেকে গিটারে হাত ব্যবহার করে গিটারে পানি বন্ধ করে ফেলার ফলে আপনার গিটার আগের মতো চলছে না বা বাজাতে পারছেন না, তাদের জন্য এই দুইটি ওষুধ যদি সেবন করতে পারেন তাহলে আপনার গিটার আগের তুলনায় তিন গুণ শক্তিশালী হবে এবং গিটার চলবে নিরবিচ্ছিন্নভাবে। এটি আপনি যখনই খাবেন তখনই একজন ডাক্তারের পরামর্শ ক্রমে আপনার খেতে হবে। তো এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এই ওষুধটি মূলত আপনার তিরিশ বছরের উপরে খেতে হবে, এ তার কারণে এটি অনেক পাওয়ারফুল একটি ওষুধ। তবে যখনই খাবেন তখনই একজন ডাক্তারের সুপরামর্শক্রমে আপনাকে খেতে হবে, তার কারণ প্রত্যেকটা ওষুধের কিছু না কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া বিদ্যমান, এটিও তার ব্যতিক্রম নয়।
রাজান যে অনলাইন করে খাইলে বেড়া লাগলে এমনি মারে।
তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।